যে ওয়াহাবের ব্যাপারে আপনার কিতাবের মধ্যে বলা হয়েছে বাবা, তার বিয়ে মাত্র পনেরো দিন হয়েছে। বিয়ের পনেরো দিন পরে চলে এসেছে কারবালাতে ইমাম হোসেনের দিক থেকে রে মা। আসার কারণ হলো বেনামিতে দুশো টাকা আল্লাহ তাআলা কবুল করে, জোরে বলুন আমিন, সুবহানাল্লাহ। যে ওয়াহাবের আম্মা জান ওয়াহাবকে বলেছিল, বেটা রে, ওরে বেটা ওয়াহাব বল রে বল, তুমি তো জানো রে বেটা আজকে কারবালার প্রান্তরে বেটা যে ইমাম হোসেনকে শহীদ করার জন্য এসেছে, আজকে ইবনে জিয়াদের লোকেরা, ইয়াজিদের লোকেরা চলে এসেছে রে বেটা। ওরে বেটা তুমি তো ভালো করে জানো রে বেটা, একটা মায়ের দুধের ঋণ সারা জীবনেও কেউ শোধ করতে পারবে না। ওরে বেটা বল, তুমি কি চাও না তোমার দুধের ঋণ যেন শোধ হয়? ওই ওহাব বলতে আছে, মা গো, হ্যাঁ মা চাই, আমিও চাই। তবে বলে বেটা, যখন তুমি দুধের ঋণ শোধ করতে চাও বেটা, আমি তোমার মা বলছি বেটা রে, তুমি যাও ইমাম হোসেনের দিক থেকে কারবালাতে তুমি জিহাদ করো। ওরে বেটা যাও, যখন তুমি শহীদ হয়ে যাবে বেটা, আমি তোমার সমস্ত ঋণকে মাফ করে দেব। ওরে বেটা রে, তোমরা যদি না যাবে তাহলে আমি মেয়ে হয়েও চলে যেতাম, যদি ইজাজত থাকতো রে বেটা, এজন্যই আমি দেখিয়ে দিতাম ওমর সাদকে যে হোসেন একা না, হোসেনের পাশে বৃদ্ধ বৃদ্ধা মহিলাও আছে।
সুবহানাল্লাহ।
বলতে আছে যে বেটা, আমি দেখিয়ে দিতাম যে ইমাম হোসেনের পাশে এই মতো একজন বয়স্ক মহিলাও আছে। জোরে বলুন। যেমন বলে দেওয়া ওয়াহাব বলতে আছে, ও মা, তাহলে আমি ইমাম হোসেনের দিক থেকে যুদ্ধ করতে যাব মা, আমি রাজি রয়েছি মা, আমি বুঝতে পারছি আমার পনেরো দিন হয়েছে বিয়ে হওয়া, আমার স্ত্রীকে আমি দেখতে পাচ্ছি, তবে মা আমি আমার স্ত্রীর কাছে ইজাজত নিয়ে নি। মা বলতে আছে, বেটা রে, যা তোমার স্ত্রীর কেউ জিজ্ঞেস করে না। ওই ওয়াহাব চলে গেলেন। হযরতে ওয়াহাব যাওয়ার পরে স্ত্রীকে বলতে আছে, স্ত্রী গো, আমি আজকে কারবালাতে যাচ্ছি গো। স্ত্রী বলে, স্বামী গো, আমি জানি আপনি যাচ্ছেন দিনে ইসলামে নানে মোনানা মুস্তাফার নবী মুস্তাফা নওয়াসার দিক থেকে লড়বে, ইসলামকে বাঁচানোর জন্য আমার এতে বাধা নাই। বলতে আছে, স্ত্রী গো, আমি তোমার কাছে মোহরানা মাপ চাই। স্ত্রী বলতে আছে, স্বামী গো, আমি তোমাকে এই ইসলামের জন্য সব মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বলে সেখান থেকে তার স্ত্রী এবং মা আর ওয়াহাব চলে আসলেন ইমাম হোসেনের কাছে। যেমন চলে আসলেন বাবা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আসার পরে এবার ইমাম হোসেনের বাবা কদমে পড়ে গেছে। ইমাম হোসেনের কদমে পড়ে গিয়েছে বাবা। এবার বলতে আছে, হুজুর, আমি হলাম ওয়াহাব, আমি আপনার দিক থেকে আমি কারবালাতে যুদ্ধ করব। ইমাম হোসেন বলতে আছে, ওরে ওয়াহাব, না রে ওয়াহাব না, তোমার মাত্র পনেরো দিন বিয়ে হওয়া হলো। ওরে ওয়াহাব, আমি তোমাকে কোন রকম করে ওই কারবালাতে যেতে দেব না। এজন্য ওয়াহাব তুমি বলো, তোমার মায়ের সাহারা কেউ নাই, তুমি একমাত্র সাহারা। তোমার নতুন নতুন বিয়ে হয়েছে রে ওয়াহাব, এখন যদি তুমি কারবালাতে শহীদ হবে রে ওয়াহাব, তোমার স্ত্রী নতুন স্ত্রী থেকে যাবে। আমি চাই না তোমার বুড়িমা যেন বেসাহারা হয়ে যায়, তোমার স্ত্রী যেন বেওয়া না হয়। সুবহানাল্লাহ। এই কথা বলে দেওয়ার পর রে মা এবার যেমনই বলতে আছে, সঙ্গে সঙ্গে ওয়াহাবের মা পর্যন্ত পা ধরে নিলে। সুবহানাল্লাহ। একজন আমার মা দুশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করে, জোরে বলুন আমিন। যেমন বলে দাও বাবা, এবার ইমাম হোসেন ইমাম হোসেনের কাছে বাবা ওয়াহাবের আম্মা চলে আসলেন। আসার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম ধরে পড়ে গেলেন রে মা। এবার তার ওই স্ত্রী বাবা স্যারকে ঝুঁকে নিয়েছে। মা বলতে আছে, হুজুর আমি আপনার হাত ধরি, হাত জোড়ে করে বলে, হুজুর আমার ছেলে ওয়াহাবকে কারবালায় শহীদ হওয়ার ইজাজত দে। এবার বলতে আছে, ওগো বুড়ি মা, তোমার মতো অবস্থা এখন তোমার সাহারা কেউ নাই, যাও যাও তোমরা বাড়ি চলে যাও, আমি আমার নবী মুস্তাফার কাছ থেকে তোমাদের শাফাআত করাবো। কিন্তু বাবা এদিকে হযরতে হুরমা, এদিকে হযরতে ওয়াহাব কোন রকম করে মানবেন না। শেষমেশে বলছে, তার স্ত্রী বলতে আছে, হুজুর আমার স্বামীকে আপনি কারবালাতে শহীদ হওয়ার হুকুম দেন। আমার এতে হুজুর কোন দ্বিধাবোধ নাই, আমি ক্ষমা করে দিয়েছি। আমি চাইছি যদি আমার স্বামী কারবালাতে শহীদ হয়ে যায়। একজন আমার বোন দুশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে, জোরে বলুন আমিন। যেমন বলে দেওয়া। এবার ইমাম হুসেনকে স্ত্রী বলতে আছে, ওই ওয়াহাবের স্ত্রী বলতে আছে, হুজুর আমি দিল থেকে আমার স্বামীকে আমি আদেশ দিয়েছি, আমি বেওয়া হলে কি হবে, আমার স্বামী যে শহীদের মার্তাবা পাবে, আপনার জন্য দ্বীন ইসলামের খাতিরে গো আমার স্বামীকে কারবালায় আমরা পাঠিয়ে দিয়েছি। এবার ওয়াহাব বাবা আপনার ইজাজত চাইছে। ইমাম হোসেন তখন এবার ওই ওয়াহাবকে ইজাজত দিয়ে দিলেন। ওয়াহাব চলে গেলেন বাবা। ওয়াহাব কারবালার মাঠে যাওয়ার পরে এবার ওয়াহাব আপনার ওই আমরু সাদের উমর সাদের দিকে তাকিয়ে বলতে আছে, ওরে ইবনে জিয়াদের লোক, তোমরা বলো বলো তোমরা কার জন্য এখানে এসেছো? তোমরা একমাত্র নবীর নওয়াসাকে শহীদ করার জন্য এসেছো। এই কথা বাবা বলতে আছে। তোমরা কি একবারও ভেবে দেখেছো? বলো বলো, যে নবী নওয়াসা হোসেনকে তোমরা কাটার জন্য এসেছো, তার নানার কালমা তোমরা পড়েছো। বলো বলো, তার নানার কালমা পড়েছো। কিয়ামতের ময়দানে নবী মুস্তাফাকে তোমরা নিজের চেহারা কেমন করে দেখাবে বলো?
যেমন বলে দেওয়া, আরো বলতে আছে, তারা তখন বলছে, উমর সাদ বলতে আছে, ওরে ওয়াহাব, তোমার বিয়ের মাত্র পনেরো দিন হয়েছে, আর তুমি তোমার স্ত্রীকে রেখে তুমি চলে এসেছো নিজেকে শহীদ করানোর জন্য। ওরে ওয়াহাব, তোমার জান বাক্সে দেব, তোমাকে ধন দৌলত দিয়ে দেব, তুমি ইয়াজিদের বায়াত গ্রহণ করে নাও। যেমন বলে দাও বাবা। এবার ওয়াহাব বলতে আছে, এটা কোন রকম হতে পারে না, এটা কোন রকম করে হবে না। যেমন বলতে আছে বাবা, এবার তখন এবার ওয়াহাব বাবা আপনার রেগে গেলেন, আরো তার বাবা জজবা চলে আসলো। রেজাউল ডিমওয়ালা একশো একান্ন টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। রেজাউল ডিমওয়ালা একশো একান্ন টাকা। এবার বাবা এদিকে ওয়াহাব তরোয়ার খানা বের করে নিল, আর তরবারি বের করে নেওয়ার পর এবার বাবা যুদ্ধের জন্য প্রস্তুত। কিন্তু এদিকে ওমর সাদ বলতে আছে, আছো গো কেউ কি তোমাদের মধ্যে আছো? যাও, এই ওয়াহাবকে তোমরা কাতাল করে দাও। তখন সেখান থেকে মোহকাম নামে একজন দাঁড় হয়ে গেল, সঙ্গে সঙ্গে মোকাবেলা করার জন্য ওই আমর সাদের হুকুমে এদিকে চলে আসলো। যেমন বাবা আসবে ওয়াহাবের মোকাবেলা করার জন্য, ওয়াহাবের মোকাবেলা করা তার কাছে ক্ষমতা নাই। ওই মহকাম যেমন আসবে বাবা, তার বাবা এই যে মহকাম আপনার ঢাল যেমন তরবারি চালাবে, ওয়াহাবের ঢালে লেগে গেল। ঢালে লেগে যাওয়ার পর ওই বাবা মহকামের তরবার ভেঙে গেল। এবার এদিকে ওয়াহাব নিজের তরবারি দিয়ে ওই মহকামের গর্দানকে বাবা সর থেকে জুদা করে দিল। যেমন বাবা ওই মহকামকে পাঠিয়েছে, এদিকে হযরতে ওয়াহাব তার গর্দানকে জুদা করে দিল। এদিকে যতগুলো সিপাহী ছিল তারা বাবা আপনার ভীতু হয়ে গেল, ডরিয়ে গেল। এটা কেমন করে হয়, কেউ বাবা লড়ার জন্য আগে বাড়ে না। এদিকে বাবা ওমর সাদ বলতে আছে, আর তোমরা চুপ কেন হয়ে গেছো? ওরে ইবনে জিয়াদের গোলামেরা, তোমরা চুপ কেন আছো বলো? যাও তার মোকাবেলা করো। কেউ বাড়ে না বাবা, একটাও কেউ আসে না। এদিকে আপনার ওয়াহাব তরোয়াল নিয়ে দাঁড়িয়ে তখন দেখতে আছে কেউ যখন আসে না, তখন ওয়াহাব চলে গেল ওই খুনের আপনার শহীদের জজবাতিতে ওই দলের ভিতরে প্রবেশ করে গেল। ওয়াহাবের একটা সোচ, যদি আমি ভিতরে গিয়ে ওমর সাদকে মেরে ফেলে দিই তাহলে আর যুদ্ধ হবে না। কিন্তু বাবা কেমন করে যাবে? যেমন সিপাহীর দলের ভিতরে চলে গিয়েছে বাবা, সিপাহীর দলের ভিতরে যাওয়া, এবার ওয়াহাব বাবা আপনার তরবারি চালাচ্ছে, এমন করে চালায় একের পরে এক রে মা, যতগুলো দুশ্মন হোসেন ছিল তাদেরকে একদিক থেকে কাটতে শুরু করেছে, কেউ যায় না ওয়াহাবকে বাবা মোকাবেলা করার জন্য। এবার ওয়াহাব বাবা আপনার হায়দারে কাররারের দিওয়ানা হয়ে একদিকে কাটতে আছে, হঠাৎ করে বাবা উমর সাদ বলতে আছে, ওরে ইবনে জিয়াদে সিপাহীরা তোমরা কে দেখতে পাও না, একাই সে কাবু করে দিল, যাও যাও তোমরা তার উপরে ঝাঁপিয়ে পড়ো। এবার বাবা তার উপরে তীর বর্ষিত করতে লাগলো, ওয়াহাবের উপরে তীর বর্ষিত করার পরে বাবা সে মাটিতে পড়ে গেল। স্বামী বাক্তার নামে পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। স্বামী আক্তার নামে পাঁচশো টাকা, আল্লাহ তাকে কবুল করে, জোরে বলুন আমিন। যেমন বাবা আপনার দেখতে আছে ওয়াহাব এদিকে পড়ে গিয়েছে, তখন ওয়াহাবের কাছে বাবা আপনার সিপাহীরা এসে এমন ভাবে তরবারি চালিয়ে দিল বাবা যে ওয়াহাবের গর্দান থেকে মস্তক জুদা হয়ে গেল। যেমন জুদা হয়ে যাওয়া, এবার তখন সঙ্গে সঙ্গে ইমাম হোসেনকে ওমর সাদ আওয়াজ দিচ্ছে, ও হোসেন দেখো দেখো তোমার এটা দ্বিতীয় গোলামকে শহীদ করিয়ে দেওয়া হয়েছে।
এবার কারবালার প্রান্তরে এটা দ্বিতীয় আপনার শহীদ হয়ে গেল। যেমন বলে দেওয়ারে মা, এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ওই আব্দুল আপনার ওয়াহাবের কাছে গেলেন, গিয়ে বাবা আপনার দেহখানা ধরলেন, মস্তকখানা উঠালেন, আর ওয়াহাবের মাকে বাবা ডাক দিলেন। ওয়াহাবের মা আপনার ধরতে ধরতে এসে দেখতে আছে কালেজার টুকরা ওয়াহাব বাবা শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করছে ওয়াহাবের আম্মা জান, আল্লাহর কাছে দোয়া করছে ওয়াহাবের জন্য। এ দোয়াতে পাঁচটা মা আছে, মা মাত্র দুশো টাকা করে দেবে। আচ্ছা মা, এ ওয়াহাবের জন্য কারবালার প্রান্তরে তার মা দোয়া করছে আল্লাহর কাছে। আমি চাই এ দোয়াতে শরীক হওয়ার জন্য পাঁচটা মা মাত্র দুশো টাকা করে। মা একটু নবীর মহব্বতে, বেশি আপনাদেরকে বলবো না, মাত্র দুশো টাকা করে পাঁচজন আমার মা ও বোন, একটু বলতে পারবেন মা? পিছন থেকে আছেন, সামনে আছেন, একটু শুধু আমরা দুয়াতে শরীক হব। বেনামিতে দুশো দু টাকা। সুবহানাল্লাহ। আমি জানি আমার পাঁচটা মা পারবে দুশো টাকা করে। তো আজকে শেষ দিন, আর আজকে যদি আপনারা খালি থাকেন তো হবে মা। পাঁচটা মা চটচট করে দুশো করে দেন তো। সুবহানাল্লাহ। একজন আমার মা মহিলার দিক থেকে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে সালাত, পাঁচশো টাকার দাতা। সুবহানাল্লাহ। আমার ভাই একজন পাঁচশো দিয়েছে। সুবহানাল্লাহ। যেমন বাবা ওয়াহাবের আপনার শহীদ হয়ে যাওয়া, এবার ওয়াহাবের শহীদ হয়ে গেল, ওই মস্তকখানা মা কোলে নিয়ে নিল। মা কান্নায় ভেঙে পড়ে গেল। মা কান্না করতে আছে রে, এত কান্না করতে আছে, বলে বেটা রে, তুমি দিনে ইসলামকে বাঁচানোর জন্য বেটা তুমি শহীদ হয়ে গিয়েছো রে বেটা। আল্লাহ তাআলা তোমার আখিরাত কামিয়াব করো, তোমাকে জান্নাত আতা করো। মা দোয়া করে দিল আর বলতে আছে বেটা আমার দুধের ঋণ শোধ হয়ে গেল।
বেটা যাও, আমি তোমাকে আমার দুধের ঋণ শোধ করে দিলাম। এবার বাবা ওয়াহাবের স্ত্রী ওই ওয়াহাবের মস্তকখানাকে বাবা যেমনই আপনার চাদরে কোলে নিয়েছে, এত জোরে চিখ মেরেছে যে ওই চিখ মারাতে তার ওফাত হয়ে গেল। এবার ওয়াহাবের লাশকে কারবালাতে আপনার গেড়ে দেওয়া হলো। পোতে দেওয়ার পর এবারে এক এক করে আপনার বাবা শহীদ হয়। এবার ইমাম হোসেন আপনার খিমাতে আসলেন। কি নাম বাবু? আমান রাজা দুশো দু টাকা দান করেছে, আল্লাহ তাআলা কবুল করে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আমান রাজা দুশো দু টাকা। যেমন বাবা তার স্ত্রী দেখেছে, চিখ মেরে তারও ওয়াফাত হয়ে গেল। এবার ইমাম হোসেন খিমাতে আসলেন। আসার পরে এবার খিমাতে দেখতে পায় বোন জাইনাবকে দেখতে আছে, দুই সন্তানকে নিয়ে এত আদর করছে, লালন পালন করতে আছে। দুই সন্তানকে দেখে ইমাম হোসেন রে মা বলতে আছে, ওরে বোন, কি ব্যাপার রে বোন, এত সুন্দর করে লালন পালন কেন করা হচ্ছে বোন বলো। এবার বলতে আছে, ভাই হোসেন রে, আমি একটা হাদিস আমার নানার পড়েছি। বলে কি রে বোন বল। বলে এটাই হাদিস যে as-সাদাকাতু রাদ্দুল বালা, যারা সাদাকা করে আল্লাহ তাদের বালা দূর করে দেয়। যেমন এ কথা বলা, ইমাম হোসেন বলতে আছে, ওরে বোন, আমার এই জায়গাতে পানি পান করার মতো কিছু নাই, আমি কি সাদকা করব রে বোন বলো। এবার এভাবে বলতে আছে, আর এদিকে জাইনাব বলতে আছে, ভাই রে, কিছু সাদকা করলে বালা দূর হয়ে যায়। ওই সাদকার জিনিস আজকে তোমাকে এই জায়গায় কোনো পানি সাদকা করতে হবে না রে ভাই, এই জায়গাতে কোনো কিছু সাদকা করতে হবে না। ওরে ভাই, আজকে যে সাদকা করবে ভাই, এটা হলো আমার দুই কলেজার টুকরা আউন মোহাম্মদকে আমি তোমাকে সাদকা করছি রে ভাই, এদেরকে কারবালাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ। আমার বোনদের তরফ থেকে একজন দুশো একশো এভাবে করে দিয়েছে, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। যেমন বলা বাবা, একজন দিয়েছে একশো দশ টাকা, আর একজন হয়তো পঞ্চাশ পঁচপান্ন টাকা। যেমন বলে দাও বাবা। এবার জাইনাব বলতে আছে, ওরে ভাই আমার যে সাদকা রয়েছে, বলে কি রে বোন বল। যেমন বলে দেওয়া, বলে ভাই রে এই যে আমার দুই লাখ জিগার তোমার ভাগনা আওনা মোহাম্মদকে দিচ্ছি রে ভাই। ইমাম হোসেন বলতে আছে, ওরে বোন জাইনাব এটা কেমন কথা বলছো রে বোন, এদেরকে কেন পাঠাবে রে বোন, এদেরকে কেন কারবালায় পাঠাবে? বোন জাইনাব বলে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি রে ভাই। মা বোনদের দিকে চাদর একটু নিয়ে যান। একজন মা বেনামিতে দুশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলেন আমিন। যেমন বলে দাও বাবা, যেমন বলে দাও বাবা। এবার জাইনাব তখন বলতে আছে, আর ইমাম হোসেন বাবা ইনকার করে, বলে ওরে বোন আমি চাই না তোমাকে বেসাহারা করতে। এবার বলতে আছে বাবা, হালিমা নামে একশো দশ টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, বিরাদার মুআজ্জাজ। এ মা বোন বাবা যে ভাই ধান গালা নিয়ে আসেন, একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেমন বাবা দুই সন্তানের দিকে জাইনাব এবার ইশারা করলো, জাইনাব ইশারা করে দিল, জাইনাব ইশারা করলো, ওরে বেটা আমার ভাই ইমাম হোসেনের কদমকে ধরে নাও। দুই ভাই বাবা ইমাম হোসেনের কদম খানা ধরে নিলেন, বলতে আছে মামু গো আমাদেরকে ওই কারবালাতে জিহাদ করতে দাও, যেতে দাও, জামে শাহাদাত পান করে ইজাজত দাও। সুবহানাল্লাহ। জনাব মুরসালিম শেখ ছশো পঞ্চাশ টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জনাব মুরসালিম শেখ ছশো পঞ্চাশ টাকা, আল্লাহ কবুল করে, জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন বলতে আছে না মামা গো, আমরাও চাই যে আমাদেরকে কারবালা যাওয়ার যেন ইজাজত দেওয়া হয়। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলতে আছেন, ওরে ভাগে না, তোমরা গিয়ে কি করবে বলো? না না, আমি যেতে দেব না। এজন্য রে ভাগ্নে, তোমার মা জাইনাব যেন বেসাহারা না হয়, বেআওলাদ যেন না হয়ে যায়। বলতে আছে এবার জাইনাব হাত ধরে নিলে, বলে ভাই আমার কাকতি মিনতি আরজ থাকলো ভাই, আমার বেটা মোহাম্মদ এবং এবং আউনা মোহাম্মদকে ওই কারবালাতে শহীদ হওয়ার জন্য ইজাজত দাও। বলে ভাই আমার বেটা আউনা মোহাম্মদকে ওই কারবালাতে শহীদ হতে বাবা যেন ইজাজত দেওয়া হয়। ইমাম হোসেন বারবার।